মিলিয়ন বাবার মিলন মেলা ৮ তারিখে ভিন্ন জগতে কনটেন্ট ক্রিয়েটারের খেলা। বড় বড় সেলিব্রিটির নাম ডাকি, হৃদয় কাঁপে কিন্তু স্টাইল মারে, ফটো তুলতে দেয় না, ভিডিও করতে দেয় না, কিন্তু তবু আমি ভাইরাল হতে চাই। আমরা এত এত ভিডিও বানাই, আমার ভিডিও ভাইরাল হয় না। এই যে ফেসবুক আর ইউটিউবটা খুললে কি জানি কয় বইয়ের গোলাম তালেব, আরে এই ভিডিও গুলা করি যে এত পরিমাণ ভাইরাল হয়ে গেছে, এই ভাইরাল হইছে হইছে।
रुको जरा,
এই যে নৃত্য রঞ্জু মনে হয় কয় জলপাই ধরে ঝোপাই ঝোপাই, এই গানটা কি এমনটা হইছে, এটাও কয় ভাইরাল হয়ে গেছে, এই হইছে হইছে। এই যে রংপুর আরমান না আরমান রংপুর কয়, এই কেঙ্গা করে ভাইরাল হইল, মুই আর তুই কয় বন্ধু কও তো তুই।
আরে বন্ধু, ওমার কথা নাহলে বাদে দিনু। এই যে হাডুর সামনে না চ্যাংরা এলাও বিসনেত মতে কি জানি নাম, হ্যাঁ হ্যাঁ বল্টু।
বল্টু।
এই যে মেলাতে একটা ডায়লগ দিয়ে টিকিটের রং টিয়া, জীবন থেকে হারিয়ে গেল পিয়া, এখানে কথা কয়া শফিক মামা আমার গ্রামের মানুষের পাইসলেত মাকলা বাস ডুবি দিয়ে কসে মামা খুশি তো। এখানে কথা কি এমনটা আছে যে ভিডিওটা ভাইরাল হয়ে গেল? আর আমরা প্রতিদিন এত এত ভিডিও বানাই তাও হয় না ভাইরাল।
বন্ধু এলে কথা বাদ দিত, আমাক এমন ভিডিও করার না ভাই ভাইরাল হবারে নাকি আমার।
হ্যাঁ
আরে বন্ধু বন্ধু কোনটি কোনা যাচ্ছিস তুই?
কেন রে, তোরা জানেন না মুই যে মিলিয়ন বাবার কাছে যাওছু ভিডিও ভাইরাল করার জন্য?
হ্যাঁ কি বলিস, আসলে কি মিলিয়ন বাবার কাছে গেলে ভিডিও ভাইরাল হয়?
আরে অনেকেই তো মিলিয়ন বাবার কাছে গিয়ে ভিডিও ভাইরাল করছে, তাই আমিও যাচ্ছি।
হ্যাঁ তাই নাকি? তাহলে তো আমার ভিডিও ভাইরাল করতে হবে, চল আমিও যাব।
ওই যে বাবা।
হয়তো, চল তো দেখি।
বাবা, বাবা আছেন?
কে রে আমার ধ্যান ভাঙালি?
আরে বাবা কেউ না, আমরাই।
কেন ধ্যান ভাঙালি, কিসের জন্য বল?
বাবা, অনেকের কাছে শুনলাম আপনি নাকি সবাইকে ভাইরাল করে দেন, তাই আমরাও ভাইরাল হতে আসলাম। আমাদেরকে কিছু পরামর্শ দেন যেন আমরাও ভাইরাল হই।
रुको जरा।
পরামর্শ তো আমার কাছে অনেক আছে, কোনটা নিবি? ১ নাম্বারটা নিবি না ২ নাম্বারটা নিবি?
তাহলে বাবা আমাদেরকে এক নাম্বারটাই দেন যেন তাড়াতাড়ি ভাইরাল হতে পারি।
তোরা তাড়াতাড়ি ভাইরাল হতে চাস তাহলে তোমাদের একটা কাজ করতে হবে। ৮ তারিখে ভিন্ন জগতে কনটেন্ট ক্রিয়েটার মিলন মেলা আছে, ওইখানে তোদের যাইতে হবে।
আরে বাবা কি বলেন, ওখানে গেলেই কি আমরা ভাইরাল হব?
ওইখানে গেলেই তো তোমরা ভাইরাল হবা, কিন্তু ভাইরাল তো তোমাদের হতে দিবে না। বড় বড় যে সেলিব্রিটিগুলো আছে পিকচারে তুলতে দিবে না, ভিডিও করতে দিবে না, তাহলে তোমরা ভাইরাল হবা কেমনে? তোমাদের একটা কাজ করতে হবে, আমার কাছ থেকে তাবিজ নিতে হবে। ওই তাবিজ যদি তোমরা গালায় দাও তাহলে সবাই ভিডিও করতে দেবে, পিকচারে তুলতে দেবে, তাহলে তোমরা সহজেই ভাইরাল হতে পারবা।
আচ্ছা মিলিয়ন বাবা, তাহলে আমাদেরকে ওই তাবিজ দাও।
তাহলে তোদের হাতটা দাও। অ্যালগরিদম তোদের আমি ভাইরাল করুম, কমেন্টও আসুক শেয়ারও পড়ুক। যা তোমরা যা, চলে যা।
ভণ্ড মিলিয়ন বাবাকে কে কে বিশ্বাস করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা।